নানান জল্পনা কল্পনার শেষে অবশেষে সকল দলের পর বাংলাদেশ উন্মোচন করল দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দলের জার্সি। বিসিবির অফিসিয়াল পেজ থেকে এক ভিডিও বার্তায় টাইগারদের নতুন জার্সি গায়ে ফটোশুটের ভিডিও আপলোড করা হয়। মুহূর্তেই সেটি ভাইরাল হয়ে যায়। সে ভিডিওতে দেখা যায় নতুন জার্সি গায়ে সৌম্য, মিরাজ, শান্তরা ছবি তুলছে। স্ক্রিনে দেখানো এই জার্সিটি এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দলের জার্সি। সামনের দিকে বাঘের ছবি দেওয়া আছে। সবুজের মাঝে সাদা ফ্রন্ট দিয়ে বাংলাদেশ লেখাটা দারুণ সুন্দর হয়েছে। পিছনের দিকে নাম ও নাম্বারও সাদা ব্যবহার করা হয়েছে। ডোরাকাটা বাঘের ডিজাইনটা সকলের পছন্দ হয়েছে। মূলত সবুজ, লাল, সাদা ও হলুদ এই চারটি কালারের কম্বিনেশনে জার্সিটি তৈরি করা হয়েছে। আগের বার দুই হাজার সতেরো সালে পুরো সবুজ কালার ছিল, কিন্তু এবার আরও চারটি কালার অ্যাড করা হয়েছে। এই জার্সিটি পরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে বাংলার টাইগাররা। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে জার্সিটি কমেন্টে জানান।